ত্রিশ জুলাই যথাযোগ্য মর্যাদায় কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি এবং রেমিট্যান্স যোদ্ধা দিবস পালন করেছে। জুলাই আগস্টের গ্রাফিতি ও ফটো গ্যালারি উদ্বোধন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। উদ্বোধনের পর পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে দিবসটির কর্মসূচি শুরু হয়। এ সময় রাষ্ট্রদূত বলেন, জুলাই আগস্টের আন্দোলন ছিল গণতন্ত্র, ন্যায় বিচার এবং মৌলিক অধিকারের সপক্ষে একটি বলিষ্ঠ ও ঐক্যবদ্ধ কণ্ঠস্বর, যেখানে লাখো মানুষ শান্তিপূর্ণভাবে রাস্তায় নেমে এসেছিল একটি স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং মানুষের কল্যাণে প্রতিশ্রুতিবদ্ধ রাষ্ট্র গঠনের প্রত্যাশায়। এ সময় উপস্থিত ছিলেন দূতাবাসের কর্মকর্তা, কর্মচারীবৃন্দ, কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ব্যক্তিবর্গ, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সদস্যবৃন্দ এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ। সবশেষে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহতদের মাগফিরাত ও আহতদের সুস্থতা এবং সকল রেমিটেন্স যোদ্ধাদের মঙ্গল কামনায় এক বিশেষ দোয়া মোনাজাতের মাধ্যমে দিবসটির কর্মসূচি সমাপ্ত হয়। কুয়েত প্রতিনিধি নাসরিন আক্তার মৌসুমীর তথ্যচিত্রে C H D news twenty four.